প্রিয় দর্শক, আমি এখন লাইভে আসছি শুধু কিছু কথা বলার জন্য। আমার এই লাইভে আসার উদ্দেশ্যটা হচ্ছে, আমরা প্রত্যেকেই আমাদের নিজের দেশকে ভালোবাসি। আর এই সময় প্রত্যেকটা মানুষই তার নিজের কর্মের জন্য বিভিন্ন রকমভাবে হ্যারাসমেন্টের শিকার হচ্ছে, বা কর্ম পাচ্ছে না, সেরকম যোগ্যতা নাই, বা সেরকম যোগ্য হয়ে আমরা গড়ে উঠতে পারি নাই। তো আমরা নিজেরা প্রত্যেকটা মানুষের নিজের অবস্থান থেকে প্রত্যেকটা মানুষেরই নিজস্ব একটা প্রতিভা আছে, আর সেই প্রতিভা থেকে আমরা নিজেকে তৈরি করতে পারি, নিজেকে গড়ে ওঠার সহযোগিতা করতে পারি, পরিশ্রম করতে পারি। আর বর্তমান এই সময়ে নিজেকে স্বাবলম্বীভাবে গড়ে তোলার এক মাধ্যম হচ্ছে অনলাইন প্ল্যাটফর্ম। এখানে সবাই আমরা বিভিন্নভাবে, কেউ ইউটিউবে, কেউ ফেসবুকে, বিভিন্ন রকমভাবে বিভিন্ন পোস্ট করে থাকি। তো আমরা অবশ্যই পোস্টগুলো করব, সেটা মানসম্মত হতে হবে। এবং আমরা যারা আসলে এখানে পোস্টগুলোতে যদি সাবস্ক্রাইব করি, হয়তো কোনো ক্ষতি হয় না। সেক্ষেত্রে আমরা যদি সাবস্ক্রাইব করে দিই, একটা ব্যক্তি অবশ্যই তার একটা ভালো দিক হবে যে সে একটা অনলাইনে একটা তার অবস্থান তৈরি করতে পারবে। এর মাধ্যমে সে হয়তো কিছু ইনকাম করতে পারবে, যার বেকারত্ব দূর করতে পারবে, তার পরিবারকে সাপোর্ট দিতে পারবে, নিজের পড়াশোনায় সাপোর্ট নিতে পারবে। সেক্ষেত্রে আমরা সবাই যদি এই জায়গাটাতে একটু স্যাক্রিফাইস করি, সাবস্ক্রাইব করে দেই, নোটিফিকেশন অফ করে রাখি, তাতেও কোনো সমস্যা নেই। এতে একটা ব্যক্তি তার নিজের ভালো একটা দিক তৈরি করে নিতে পারবে। আমরা ভালো কিছু পোস্ট করলে সেটা আমার বা দেশের বা মানুষের জন্য একটা শিক্ষণীয় দিক হয় যেন, এর দিক আমরা খেয়াল রাখবো। সবাই সবার মতো করে গড়ে তুলব, আমরা দেশটাকে সুন্দর করে সাজাবো, অনলাইনটাকে ভালোভাবে ব্যবহার করব। অবশ্যই অনলাইন বিষয়টাকে মাথায় রেখে যেন মানুষ হ্যারাসমেন্ট না হয় এমন কোনো কাজ করব না। এই বিষয়গুলো যদি আমরা লক্ষ্য রাখি, আমাদের ভবিষ্যৎ অবশ্যই অনেক ভালো কিছু করতে পারবো। তো সবাইকে অনুরোধ করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আর অনেক ভালো কিছু পোস্ট করতে পারি এবং ভালো কিছু শিক্ষণীয় বিষয় এখান থেকে নিতে পারি, নিজের অবস্থানটাকে আরও শক্ত করতে পারি। সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।